Iran. They named a street. The protesters. I just hope.
একদিকে রাজপথে আগুন, অন্যদিকে ওয়াশিংটন থেকে যুদ্ধের হুঁশিয়ারি। ইরানকে ঘিরে প্রতি মুহূর্তে পরিস্থিতি হয়ে উঠছে আরও বিপজ্জনক। এই উত্তপ্ত বাস্তবতার মাঝেই নতুন করে কাঁপন ধরিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি। তিনি বলেছেন, ইরান এখন বড় বিপদে, পরিস্থিতি আরও খারাপ হলে আবারও দেওয়া হতে পারে সামরিক হামলার নির্দেশ। আল জাজিরার তথ্য অনুযায়ী ইরান সরকার বর্তমান বিক্ষোভ পরিস্থিতিতে আর আলোচনায় বসা, ছাড় দেওয়া বা সমঝোতার দিকে না গিয়ে বরং দেশটি শক্তি প্রয়োগ, নিরাপত্তা বাহিনীর কড়া অবস্থান, চলাচলের নিষেধাজ্ঞা, ইন্টারনেট বন্ধ সহ কঠোর ব্যবস্থা নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চায়। ঠিক এই সময় ট্রাম্পের এমন বক্তব্য শুধু ইরানের রাজপথ নয়, কাঁপিয়ে তুলেছে কূটনীতির মঞ্চ। তার ভাষায় দেশজুড়ে যে দৃশ্য সামনে আসছে তা কয়েক সপ্তাহ আগেও কল্পনা করতে পারেনি কেউই। মানুষ এমন কিছু শহর দখলে নিচ্ছে যা ছিল আগে ভাবনারও বাইরে। বিক্ষোভের ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আর সেই অস্থিরতা সামলাতেই ইরানি কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে ইন্টারনেট। আতঙ্ক আরও বেশি ঘনীভূত হয়েছে যোগাযোগ বিচ্ছিন্ন শহরগুলোতে। সংঘর্ষে পুড়েছে রাষ্ট্রীয় টেলিভিশন ভবন, পাশাপাশি তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে নিহত হয়েছেন পুলিশ সদস্যরাও। বাতাসে এখনও টিয়ার গ্যাসের ঝাঁঝ, রাস্তায় আতঙ্কের গন্ধ। তবে এটা ট্রাম্পের প্রথম সতর্কবার্তা নয়। গত বছরের জুনে ইরানে বোমা হামলার পরও কঠোর বার্তা দিয়েছিলেন তিনি। এবার আবারও ইঙ্গিত মিলছে, যদি বিক্ষোভকারীদের উপর গুলি চালানো হয় তবে পাল্টা গুলির জন্য প্রস্তুত যুক্তরাষ্ট্র। এমনকি গত সপ্তাহে তিনি বলেছিলেন, ইরানের বিক্ষোভকারীদের সহায়তায় এগিয়ে আসতে পারে যুক্তরাষ্ট্র। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট ইন ইরানের তথ্য অনুযায়ী বিক্ষোভ শুরু হওয়ার পর নিরাপত্তা কর্মী ও বিক্ষোভকারী মিলিয়ে নিহত হয়েছেন অন্তত বাষট্টি জন। আহতের সংখ্যা আরও বেশি। এমনকি প্রতিদিনই সামনে আসছে নতুন নতুন মৃত্যুর খবর। এই অবস্থায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বিক্ষোভকে সরাসরি সন্ত্রাসী কর্মকাণ্ড বলে আখ্যা দেন। তিনি বলেন, আন্দোলনের পেছনে রয়েছে বিদেশি চক্রান্ত, যার মূল কেন্দ্র যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সংযমের আহ্বান জানালেও সরকারের অন্য শীর্ষ নেতারা স্পষ্ট করে বলেছেন, এই পরিস্থিতিতে কোনো ছাড় বা সহানুভূতির জায়গা নেই। প্রতিবেদনে আরও জানা যায়, সহিংসতা ছড়িয়ে পড়া এলাকাগুলো এড়িয়ে চলতে বলা হয়েছে সাধারণ নাগরিকদের। এতে স্পষ্ট বোঝা যাচ্ছে, রাষ্ট্র এখন সমঝোতার পথে নয়, বরং এগোচ্ছে কঠোর নিয়ন্ত্রণের নীতিতেই। সুপ্তি রায়, Rtv.